জয় গুরু। অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় বাণী। তোমরা সাধারণ নও। একটি ছাত্রকে শ্রী শ্রী babamoni বলিলেন, তোমরা বাবা নিজেদিগকে সাধারণ বলে জ্ঞান করো কেন? চারিদিকে শত শত সাধারণ লোককে দেখতে পাচ্ছ বলেই কি মনে করছো যে তোমরাও সবাই সাধারণ লোক? কিন্তু বাচ্চা, চেষ্টা করলে এরা প্রত্যেকে অসাধারণ লোক হতে পারত, কিন্তু চেষ্টা কেউ করেনি। তাই তোমরা এদের সাধারণ লোক বলে জ্ঞান করছো। কেউ এসে এদের বাল্যে এদের কাছে বলে যায়নি যে ভিতরে যে সুপ্ত প্রতিভা রয়েছে তার বিকাশ হলে এরা জ্ঞানে বৃহস্পতি, ব্রাহ্মণ্যে বশিষ্ঠ, আর সত্যোপলব্ধিতে কপিল, ত্যাগে দধিচি, তপস্যায় বিশ্বামিত্র, সত্যে রামচন্দ্র, নির্লোভতায় শ্রীকৃষ্ণ, ভক্তিতে বিদুর, নিষ্ঠায় একলব্য, দানে কর্ণ, প্রতিজ্ঞা পালনে ভীষ্ম, সৌভ্রাত্রে লক্ষ্মণ বা ভরত, আনুগত্যে হনুমান হতে পারত। তোমরাও কি প্রত্যেকে এইসব ত্রিকাল পূজ্য মহাপুরুষদের একজনের না একজনের মতো হতে পারো। তোমরা কেউ সাধারণ নও। বিশ্বাস করো যে অসাধারণ হবার উপাদান তোমাদের মধ্যে রয়েছে এবং যার যেটুকু রয়েছে তার পরিপূর্ণ সদ্ব্যবহারের মধ্যে দিয়ে তোমরা অসাধারণত্ব লাভ করবেই। ওম শান্তি।